অল্প জায়গায় কম খরচে আধুনিক ডিজাইনের একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও প্রবাসের সকল ভাই ও বন্ধুদেরকে জানাচ্ছি আপন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই সুন্দর অত্যাধুনিক একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আজকের এই বাড়ির ভিডিওতে রয়েছে যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটিতে 4টি বেডরুম, একটি ডাইনিং স্পেস এবং কি 2টি টয়লেট, একটি কিচেন সহ খুবই সুন্দর আকর্ষণীয় একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আজকের এই বাড়ির ভিডিওতে কথা বলবো, সকল বিষয়ে কথা বলার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে না টেনে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। কন্টিনিউ করলে অবশ্যই বুঝতে পারবেন এই বাড়িটি কীভাবে করা হচ্ছে এবং কি কত টাকা খরচ হচ্ছে, সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তার আগে একটি কথা বলে রাখি, যারা এখনও আমাদের apon construction চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে apon construction চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলবো। যারা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, একটি বাড়ি নির্মাণ করবেন এরকম মন স্থির করেছেন, তাদের আগে সর্বপ্রথম একটি কাজ করবেন, একজন ভালো দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা বাড়িটি ডিজাইন করে তারপরে ভালো ঠিকাদারকে দিয়ে কাজটুকু করাবেন, সেক্ষেত্রে আপনারা লাভবান হবেন। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তাহলে একটি ড্রয়িং ডিজাইন করবেন। আর ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি। আমাদের কাছে আছে দক্ষ ইঞ্জিনিয়ার। দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আমরা সাইট সুপারভিশন, ড্রয়িং ডিজাইন এবং কি যদি পজিশনে মেলে আমরা সারা বাংলাদেশে কনস্ট্রাকশন সহ ইন টোটাল কাজগুলো, ম্যাটেরিয়ালস কন্ট্রাক্টও আমরা কাজগুলো করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বাড়াবো না, আমরা বাড়িটি একটু লক্ষ্য করি। এখানে কাজটুকু চলমান আছে। আপনারা একটি জিনিস লক্ষ্য করবেন, গাঁথনিগুলা এখানে কিন্তু আমরা যে এটা বলি আর কি, ধরেন প্লাস মাইনাস সাইড একটা, যে আপনার প্লাস সাইড আছে, একটা মাইনাস সাইড আছে। যেমন গাঁথনির যে অংশ থেকে আমরা দাঁড়িয়ে গাঁথনি করি এবং আবার বাইরের অপোজিটে যে গাঁথনিটা থাকে, এখানে লক্ষ্য করছেন গাঁথনিগুলা অ্যাকুরেটে গাঁথনিগুলা করা হয়েছে। এখানে যদি আপনি অতিরিক্ত মশলা ভাঙে নাই এবং কি পরিমাণের চাইতে মশলা কম দেয় নাই, বালির সংখ্যা ঠিক আছে, সকল কিছু বরাবর রেখে এখানে গাঁথনিগুলো করা হচ্ছে। একদম টোটালি খুবই ভালো লেগেছে আমার কাজটি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি একটি বাড়ি নির্মাণ করতে চান তাহলে এই কাজটুকু আপনারা একটু লক্ষ্য করবেন, কাজগুলো একটু লক্ষ্য করে বাড়িগুলো নির্মাণ করবেন। যেমন এক ছোট ছোট কিছু কাজ আছে, যেমন আপনার বেজ করতেছে, বেজের এই আমরা ভিডিওতে একটু কথা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি একটু শুনবেন।
ভিডিওটি একটু দেখবেন। বেজের মধ্যে আমরা সাদাসিধেভাবে অনেকে এই বেজের রডের মধ্যে আমরা এল ব্যবহার করি না, হুক যেটা বলি হুকটা ব্যবহার করি না, সেই হুকটুকু ব্যবহার করতেছে কিনা সেটা আপনারা লক্ষ্য করবেন। আপনারা অনেকে জালিগুলো দিছে, জালিগুলো সাদাসিধেভাবে দেওয়ার পরেই সাথে সাথে বাস বেজগুলো ঢালাই দিয়ে দিচ্ছে। আগে বালি দিয়ে চিপিং করবেন, বালিটা চিপিং করার পরে এরপরে আপনার চতুর্পাশে পলিথিন ব্যবহার করছে কিনা এগুলো একটু লক্ষ্য রাখবেন। আপনি যদি মাটির সাথে যদি সিমেন্ট মিশ্রিত হয় তাহলে ওই সিমেন্টের অ্যাকশনটুকু কমে যাবে, সেক্ষেত্রে আপনাদের যে ডালাইটুকু দিচ্ছেন ডালাইটুকু মজবুত হবে না। তো বাইরে চতুর্পাশে ভিতরে এই পলিথিন ব্যবহার করবেন। এরপর শর্ট কলামটুকু কীভাবে করতেছে, গ্রেড বিমটুকু কীভাবে করতেছে, এগুলো আসলে এখন বর্তমান সমাজে আপনারা সবাই বোঝেন। আমরা মোটামুটি মেজরিটি পার্সেন্ট লোক কাজগুলো বোঝে, বোঝার পরেও আমরা একজন ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করি না। এরপরে আমরা দেখা গেছে কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করাচ্ছি, নিজে দেখতেছি না, এবং কি নিজে দেখলেও অনেক সময় আমরা বলতেছি না। এগুলো একটু লক্ষ্য করবেন। বিল্ডিং পানি খাওয়াচ্ছে কিনা, আমরা অনেকেই বিল্ডিং নির্মাণ করি, অনেক দিন পড়ে রয়েছে বিল্ডিং, পানি খাওয়াচ্ছি না, এইভাবে বিল্ডিংয়ে বাস শেষ। এরপরে আমরা একটি সময়ে গিয়ে আমরা দেখি যে বিল্ডিংটা ফাটল ধরছে, আস্তর প্লাস্টার যেটা বলে প্লাস্টারটা ফেটে যাচ্ছে, এবং কি এই ধরনের ফাটা ফাটা দাগ দেখা যাচ্ছে, এগুলো প্লাস্টার জড়ে যাচ্ছে। এগুলা আর্সেনিকযুক্ত পানির কারণে হয়, এবং কি আপনার এই লং টাইম পানি এটার মধ্যে আপনার এটার মধ্যে পানি না খাওয়ানোর জন্য এগুলোর জন্য হয়। আপনারা যারা বিল্ডিং নির্মাণ করবেন অবশ্যই এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন। কিউরিং, আপনার একটি ডালাই দিচ্ছেন, ডালাইটুকু কত দিন কত ঘন্টা পরে আপনি ডালাইয়ের যে শাটারিং আছে শাটারিং খুলতেছেন, এগুলো একটু লক্ষ্য রাখবেন। লক্ষ্য করে আসলে বাড়িটুকু নির্মাণ করবেন। এটা আমি সকলকে বলি যে আপনারা যদি বাড়ি নির্মাণ করতে হয় তাহলে আগে নিজে বুঝবেন এবং বাড়িটুকু নির্মাণ করবেন। আর যদি নিজে না বোঝেন তাহলে ভালো একজন লোকের পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে ওনার সাহায্য নিয়ে তারপরে কাজটুকু করাবেন। এখানে আপনারা লক্ষ্য করছেন যে আমরা পিলারগুলা কীভাবে করা হচ্ছে, পিলারগুলো একটু লক্ষ্য করছেন। আর যদি আপনি ফাউন্ডেশন করেন সেক্ষেত্রে ফাউন্ডেশনে যেই আমরা অনেকে ওই দিন একটি সাইটে চলে গেছিলাম, যাওয়ার পরে আমরা লক্ষ্য করছি ওই সাইডে পিলারের যে কলামের যে রডগুলো আছে রডগুলা আপ ডাউন নাই, আপ অ্যান্ড ডাউন রডগুলো নাই, একই মাপে সেম সেমভাবে আপনি রডগুলো কেটে ফেলছেন। তো ওই ক্ষেত্রে আপনি যখন ফাউন্ডেশন করবেন জোড়াগুলা, যে রডের জোড়া আমরা মানে জোড়াগুলো একই সাথে সেম সেম জায়গায় পড়তেছে, তাহলে এই কলামটুকু মিডল সেন্টারে কি ভাঙা পড়তেছে না, তাহলে এটা কতটুকু সুবিধা হচ্ছে এটা আপনারা একটু লক্ষ্য করবেন। আর আজকে আর কথা বাড়াবো না, যেহেতু আমাদের ভিডিওটি একটু ছোট, তাহলে কথা বাড়াবো না। পরবর্তী ভিডিওতে আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করব। আর সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি যদি বর্তমান সমাজে বর্তমান অবস্থায় যদি আপনি করতে চান তাহলে এই বাড়িটি করতে আপনার 22 থেকে 23 লক্ষ টাকা খরচ হবে। ধরেন টোটালি 25-এর ভিতরে, আপনার 25-এর ভিতরে বাজেট থাকলে আপনি এই বাড়িটি করতে পারেন।
আর এই বাড়িটি সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা বাড়িটি সম্পর্কে টোটাল কথা বলে দেব এবং কি যদি কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা 24 ঘন্টা আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো আর কথা বাড়াবো না। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।